তাকাও।
জন্ম, মৃত্যু, বিয়ে মহান আল্লাহ অনেক বছর আগেই আমাদের জন্মের আগে ঠিক করে রেখেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবার জন্য আজকে নতুন একটা বিয়ের ব্লগ নিয়ে হাজির হলাম। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
বাই করো তো একটু, একটু বাই করো। হুম হুম বাই করো, ধরছি, বাই করো তো আমি।
প্যাকেট ধরেন, পাও দেন।
সুন্দর আছে কাপড়টা,
হুম ঠিক। হুম
শাড়ির মতো।
কাঞ্চিপুরম শাড়ি মা, ওই যে আকাশি কালার যেটা আমার না, ওইটা হলুদটা সুন্দর হয়েছে শাড়িটা। এবার তোমার মেহেদি দেখো, এই দেখো আমাদের বরের নাম লেখা আছে এখানে। হুম
জয়ের বউ মারবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বুড়িরা।
তোর মোবাইল তো রাতে দিলাম, হাতে রাখিস। জিগাইছে না জিগাইছে, ভালো হয়েছে তাহলে,
দুইশো
দুইশো।
ভালো হয়েছে।
আমিও কোয়া দিয়েছিলাম দুইশো।
হ্যালো,
ভিডিও মোবাইল আমার হাতে।
এই মেয়েদের দিলে কি উপায়? ধরেনি না, ধরবে না।
দৌড়াদৌড়ি করিস না, জাকিতে ঘুমাইছে পাড়ার।
কি কইতেছে? বুঝি কইছি কি হে কুড়ি যাচ্ছি গা।
আমি যে কালে বিয়েন কমানে হেকালে ভালো থাকে।
আর জাকির তোমার কই মুখের বা বুঝেই রে। ভাত ভাত খাওয়াবি তবে।
ভাত একটা দুইটা দিলে অফ করে।
দেখো সবাই বিয়ের কোণে আমাকে মেহেদি দিয়ে দিল, মাশাআল্লাহ। কেমন হয়েছে সবাই বলবো। সেম সেম না? নাই পিঠে এটা আছে।
বাবা কোথায়?
ওই জায়গায় বসবো।
মানে বিষ হবে না কিছু?
হুম, বিষ হইব না।
কো কিছু না। ওই খেলা দিয়ে বস বাবা, কি কি করবো বাবা আমি?
আসো আসো এদিকে আসো। আচ্ছা আচ্ছা, রাখেন রাখেন। হুম হুম। দেখো সবাই আমরা কত কাজে বিজি আছি। এখন এখন আমাদের ভাবি করবে না এটা ডিজাইন, দেখা যাক এটা ভাবি কি করে।
হ্যাঁ
হুম,
বাই করো মোবাইলে আনারসের দিকে বাই করো দেখি।
আনারসের ডিজাইন বাই করবো।
আনারস বড় হয়ে গেছে আমি আনারস আনারস
বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, তো কাউকে বলা হচ্ছে না। তো আমরাই হলুদটা মনে করো ঘরোয়াভাবে করেছি। এই তো দেখো এগুলো বানিয়েছি, তো বউকে একটু হলুদ দেব। তো এই হলুদের প্ল্যানটা আমরা করেছি ভাইকে অনেক রিকোয়েস্ট করে। তো তারপরে জামাই সারপ্রাইজ দিতে বউকে চলে আসে। তো প্লিজ সবাই না টেনে দেখবা, আশা করি তোমাদের পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে।
মুরব্বি ভাইয়ারা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই তো এইদিকে আমার মা বিরিয়ানি রান্না করছিল, ভাবি আমাকে বলেছিল রান্না করতে, আমি মাকে বলছি রান্না করতে। আর এই দিকে দেখো আমাদের কিউটি বউটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে একদমই ভুলবা না। মাশাল্লাহ আমাদের নতুন বউকে অনেক অনেক সুন্দর লাগছে। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন আমার ছোট বোনটাকে অনেক ভালো রাখে।
এই ঠিক আছে,
আর বল থামো,
ফুল ফুল নিতেন দাঁড়া।
তাকাও।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে। আসো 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 মাম্মি, এই দেখি সবাই তাকাও। হ্যাঁ একটু ঢং করো, একটু ঢং। তুমি আসো এদিকে। হ্যাঁ এবার আমারটা একটু কইরা দাও। আসো, যাও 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 সবাই যাও। দাঁড়াও,
কিরে বাবা রে, কিরে সাজে গেল।
যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ
আহারে,
এই হুম
হুম, আর আমার দাদি এত ছবি দেন পাশে।
হুম হুম
ভিডিও থামা, পরে থামা, ভিডিও থামা, ভিডিও থামা, ভিডিও থামা, ভিডিও থামা, উপরে যা।
হ্যাঁ, হুম, আয় ওট ওট।
তুই এই কোনারে খাড়া থাক, এটা তুই কোনা খাড়া থাকলে তাহলে একদম ভিডিও করে ব্যস্ত।
হুম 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 কোনা যা মনি যা। হুম, যা যা যাবে যা। এই তো
আসো তো, রাখো একটা করে করে।
এই তো নাম হচ্ছে নাম।
দেখালে এই স্টেজের অবস্থা দেখো সব।
পিছে দেখতে দিলেন খাড়া সবাই
হুম সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
পিছে দেখা। এই বিতু কো ভাই, জুতো বুট আনি নেই খালি
হুম
এটা দান তো
এটা এখন কে এখন ধরতে কাউকে শোনা।
আমার রাখ পরে খালি হাত
এই দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ধরে রাখো। হুম হুম হুম
ওই পেশ যায়, ওই পেশ যায়। মেদু গো, মেদু কোথায় গেছে?
এটা তোমার বিয়ে হবে না, মিষ্টি খাইলে একলা একলা বিয়ে হবে না তোমার। মিতু কই?
নে।
মামুনা
জামাই এসে সারপ্রাইজ দিবে সেই ব্লগটা নেক্সট ব্লগে শেয়ার করব। তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, তো প্লিজ যারা এই ভিডিওটা দেখবা পরের ব্লগটাও দেখবা সবাই, কেমন? তো তোমাদের সবার কেমন লাগে পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবা, কেমন? তো দেখতে থাকো।
আয় নিচে পড়া উঠছে না, আলো পড়া উঠছে না। যাও পরে পরে একজন একজন বইতে একজন একজন উঠতে বইতে পরে তুই উঠতে বইতে জান নামা লাগবে না।
হ্যাঁ পরে।
তাও সব দিলেন মাঝে মাঝে, ঠিক আছে?
হুম। দেন এই যে তাকান তাকান।
পাই তো না বিশেষ না।
হুম
মোর স্বামী এলো বিদেশ, বাংলাদেশে নাই। আমার নাতিনের শাড়ি এসে কেঠা দেবে বলো তোমরা? তোমার আম্মা, আম্মারা তো কিছু আম্মা আম্মা তো কথাই কয় না।
এটা তো কোনো তো যাবে কবে?
তোমাকে তার পুত্র আর নাই।
আম্মা আমার আব্বার বিয়ে করবা।
আমার যেতে দিয়ে দাও আমাদের।
হুম।
কি দরকার
ও ও দোয়ানা বই যে মগ ভাই।
তুমি একলা দাও যে তুমি একলা দাও, সে পরে দেবেনি সবাই, তুমি যাও যাও তুমি
না, তোমার ভাই নাই, সবাই
তুমি দাও, হ্যাঁ সে দেবেনি।
কি নাই দাঁড় না
ওড়ো ওড়ো ওড়ো,
মামুনে।
উপরে ওড়ো না কা।
আমি ভিডিও প্লাস ছবিও তুলতেছিলাম, তাই তোমরা দেখতে পাবা ভিডিওর মাঝে ওরা সবাই তাকিয়ে থাকে, কারণ ভিডিও আর ছবি একসাথেই করা হচ্ছিল। তো এই তো এখন মেয়ের মা আর খালা হলুদ দিতে উঠেছে স্টেজে। তো সবাই বলবা কেমন হলো পুরো ভিডিওটা। তো নেক্সট ব্লগেই অনেক সুন্দর ভিডিও শেয়ার করব, তো প্লিজ সবাই আমার এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা আর নতুন বিবাহিত জীবন যেন ওদের অনেক ভালো হয় দোয়া করবা।